আসসালামু আলাইকুম, স্বাগতম ইউনিক মেশিনারি টেকনোলজিতে। ইউনিক মেশিনারি একটি ডেইরি ও কৃষি যন্ত্রপাতি প্রসেসিং মেশিনারি সরবরাহকারী প্রতিষ্ঠান। আশা করি ভালো আছেন। আমরা প্রতিনিয়ত ডেইরি প্রোডাক্টগুলো নিয়ে ভিডিও করে থাকি। আজকে আপনাদেরকে একটি স্পেশাল প্রোডাক্টের সাথে পরিচয় করিয়ে দেব। প্রোডাক্টটি আমার সামনে রাখা আছে, দেখতে পাচ্ছেন। তার আগে বলে রাখি, আমরা বাংলাদেশের 64 জেলায় কুরিয়ারের মাধ্যমে যত্ন সহকারে পণ্য ডেলিভারি করে থাকি। আমাদেরকে অর্ডার করার জন্য স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন এবং অল্প কিছু টাকা বিকাশে অ্যাডভান্স করবেন এবং পরবর্তীতে পণ্য হাতে পাওয়ার পর পুরো বিল পরিশোধ করতে পারবেন। আর একটা কথা বলে রাখি, আমাদের ভিডিও যদি ভালো লাগে থাকে অবশ্যই ভিডিওতে সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানাতে ভুলবেন না। আমার টেবিলের সামনে রাখা আছে, দেখতে পাচ্ছেন যে প্রোডাক্টগুলি ছিটিয়ে রাখা, ছোট ছোট যে প্রোডাক্টগুলি, এগুলো হলো ফগার মেশিন। সাধারণত অতিরিক্ত গরমে যখন গরুর বাছুর অতিষ্ঠ হয়ে যায়, তখন এই ফগার মেশিনগুলো ব্যবহার করে গরুকে আরামদায়ক করা হয় বা শীতল করা হয়। তাহলে চলুন আমরা এই ফগার মেশিন সম্পর্কে একটু ক্যামেরার চোখে
সম্মানিত ভিউয়ার্স, এখন আমি আপনাদের দেখাবো একটা ফগার মেশিন কিভাবে সেট করতে হয়। আসলে এটা সহজে কেউ সেট করতে পারে না। আসলে আমরা কোম্পানির পক্ষ থেকে আমরা খামারে যেয়ে নিজেরা সেট আপ করে দিয়ে আসি। জাস্ট আপনাদের একটা ধারণা দেব যে এটা কিভাবে সেট আপ হয় এবং এটা কিভাবে পানি সরবরাহ করে, এটা ধারণা। আমরা হাতে দেখতে পাচ্ছেন এটা একটা ফগার মেশিন। এই ফগার মেশিনের মধ্যে পানি প্রবাহটা যায় এবং স্পিড লিপ এদিক দিয়ে বের হয়ে দেখেন এর ভিতরে পানি ঢুকবে, যেটা এখান থেকে একটা পাইপ আসবে, পাইপটা নিচ থেকে অর্থাৎ ড্রাম থাকবে অথবা যে কোনো কিছু থাকবে, ওখান থেকে এই পানিটা এখানে সরবরাহ হবে এবং এটা এখান থেকে রিফাইন হয়ে এই পাশে দেখতে পাচ্ছেন যেটা ফগার মেশিনের সাথে অ্যাডজাস্ট করা আছে, এটা আসলে মূল যে তার আছে সে তারের সঙ্গে যাবে। তো এটা হচ্ছে আমাদের ফগার মেশিনের কাজটা। এরপরে এই ফগার মেশিনে সেট আপ হওয়ার পরে এই পানিটা কিভাবে যাবে সেটা সেট আপ দেখাবো। আচ্ছা, এটা একটা তার বা পাইপ ধরতে পারি। এই পাইপের উপর যেটা গুণা থাকবে, টান দেওয়া থাকবে, তারের সঙ্গে এটা আমরা অ্যাডজাস্ট করে দেবো, কেবলের মাধ্যমে অ্যাডজাস্ট করে দেবো, লাগাই দেবো। লাগাই দেওয়ার পরে এটার সঙ্গে পানি আসবে। ফগার মেশিনের যে মেশিন দেখলেন সেই মেশিনের তারটা বা পাইপটা একসঙ্গে অ্যাডজাস্ট হবে। অ্যাডজাস্ট হওয়ার পরে হ্যাঁ আপনারা দেখতে পারবেন, আমি একটা মেশিন সেট আপ করে দেখাচ্ছি। এটা একটা স্প্রে মেশিন সেট আপ করে দেখাচ্ছি আপনাদের।
দেখতে পাচ্ছেন এটা সুন্দর করে লাগানো হবে এবং এটা এর সঙ্গে আমরা অ্যাডজাস্ট করে দেবো। এই তো এটা মেশিন সেট আপ হয়ে গেল। হ্যাঁ, এটা চারটা আসলে কানা করা, এই চারটা ছিদ্র দিয়ে চার পাশ দিয়ে ধীরে ধীরে আকারে পানি বের হবে। আপনি প্রয়োজনে ইচ্ছে করে মানে চান তাহলে এটা কিন্তু আপনি ছোট বড় করতে পারবেন, এখানে কিন্তু ছোট বড় করার অপশন আছে। হ্যাঁ, পানির ফোয়ারা যদি আসতে নিতে চান বা স্পিড নিতে চান সেক্ষেত্রে আপনি এটা করতে পারবেন, কোনো সমস্যা নেই। হ্যাঁ, এটা করা যাবে। তো এর সঙ্গে আমি আর একটা মেশিন সেট আপ করে দিচ্ছি, সেটা দেখতে পারবেন। সেটা হচ্ছে, তো এর সঙ্গে আমরা আর একটা ফগার মেশিন সেট আপ করে দেখাচ্ছি। দেখেন এটা খুবই ইজিলি ভাবে করতে পারবেন, আপনারা নিজেরাও চেষ্টা করলে পারবেন, সমস্যা নেই। এটা একটা সেট আপ, এর সঙ্গে সুন্দর করে পাইপ সেট আপ করে দিয়ে আপনারা আর একটা ফগার মেশিন সেট করে দিতে পারবেন। এইভাবে থাকবে এটা। হ্যাঁ, এই পাশ দিয়ে লাইন আসবে, এখান থেকে একটা ছিদ্রতে পানি যাবে, এই পাশ দিয়ে পানি বের হবে। আপনারা ইচ্ছে করলে ছোট বড় এটা করতে পারবেন। তো যদি কারো প্রয়োজন হয় আমাদের সঙ্গে যোগাযোগ রাখবেন। আপনারা অবশ্যই জানেন আমাদের যোগাযোগ করার স্থান হচ্ছে, জায়গা হচ্ছে ইউনিক মেশিনারি, মাটিডালি বিমান মোড়, বগুড়াতে। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
সম্মানিত দর্শক শ্রোতা, এতক্ষণ ভিডিও দেখে আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন কিভাবে ফগার মেশিন সেট করে এবং কিভাবে এই ফগার মেশিন ব্যবহার করতে হয়। আপনিও যদি চান আপনার গরুকে আরামদায়ক রাখতে, সেই জন্য যদি এই ফগার মেশিনগুলো নিতে চান অবশ্যই এই ফগার মেশিনগুলো সংগ্রহ করতে পারবেন। আমাদের শপের লোকেশন বগুড়া মাটিডালি বিমান মোড়, মাস্টার প্লাজা, ২য় তলা, বগুড়া সদর। আমাদের এই ভিডিওগুলো যদি অবশ্যই ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে লাইক কমেন্ট করে আপনার মতামত জানাবেন এবং বেশি বেশি ভিডিওগুলো শেয়ার করবেন। আমাদের এই ভিডিওগুলো আপনাদের একটা শেয়ার আমাদের ভিডিও করতে অনুপ্রাণিত সহযোগিতা যোগায়। আর আপনাদের সুবিধার জন্য ভিডিওর ডিসক্রিপশন বক্সে বিস্তারিত দেওয়া থাকবে আমাদের phone number, location, WhatsApp number, imo number, YouTube link, Facebook link ইত্যাদি সব কিছু ভিডিওর ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। আর আজকের ভিডিও এ পর্যন্তই। আর পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি আজকের ভিডিও। সবাইকে ধন্যবাদ। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।